সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি সব্যসাচী। দূরের কাছের শুভাকাঙ্ক্ষী যে বাজার শুনছেন সবার প্রতি রইল নমস্কার, সালাম, আদাব ও শুভেচ্ছা। আজ তেইশে সেপ্টেম্বর, আমাদের সময় বিকেল পাঁচ ঘটিকা, বাংলার সময় রাত্র তিন ঘটিকা। আমার লেখা এক নতুন কবিতা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার আজকের কবিতা রাজনীতির খেলা আপনাদের সামনে উপস্থাপন করছি। পাঠ করছি রাজনীতির খেলা। দেখো মুরব্বীরা নাচায় খেলায়, থাকে ধরা ছোঁয়ার বাইরে, সন্তান তাদের বিলেত পড়ে, আন্দোলনে নাইরে। এক পা তাদের বিদেশ তাকে রাজনীতি বাই পেশা, বিপদ বুঝেই সটকে পড়ে, রেডি তাকে বিসা। কজন মরে নেতার পুত্র পাই না ইতিহাসে, শুধু আমজনতাই মরছে দেখি দেশকে ভালোবেসে। দুদিন তাকে শোকের মাতম, হয়তো জুটে খেতাব, নগদ কিছু সাহায্য মিলে কান্দে মায়ে বাপ। সুখের সময় নেতারা সামনে, পুত্ররাও চলে আসে, এমপি মন্ত্রী বাগিয়ে নিতে থাকে আশেপাশে। আবেগ নিয়ে খেলছে নেতারা, হচ্ছে জীবনহানি। রাজনীতি এক জটিল খেলা, বুঝে না সোনামণি। ধন্যবাদ সবাইকে।